নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটি অসাধারণ রেসিপি। আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। এবার মাছের ডিমটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করে মাছের ডিমটা দিয়ে দেব। মাছের ডিমের এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে। মাছের ডিম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছের ডিমটা জল ঝরিয়ে নেব। বন্ধুরা, আপনারা একটা ছাঁকনির সাহায্যে মাছের ডিমটা ছেঁকে নেবেন। এবারে মাছের ডিমটা ঠান্ডা করে তারপর এভাবে হাতের সাহায্যে চটকে নেব। নোংরা থাকলে সেটা আমি বের করে নেব। এবারে কড়াই তেল ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দেবো গ্রেট করা আদা। দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে সামান্য একটু ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবারও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কালার আনার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে নেব যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। আমার ভাজানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করা মাছের ডিম। ভালোভাবে মিক্স করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। এই রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি।
কিছুক্ষণ ভেজে নিলেই আমার মাছের ডিমের ঝুরি ভাজা একেবারে রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।